HMS Pandabeswar বিধানসভার অধীনে বাঁকুড়া গুলমোহর ক্লাবের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস আসানসোল প্রার্থী শত্রুঘ্ন সিনহার সমর্থনে একটি নির্বাচনী সভার আয়োজন করা হয়। এ সময় পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, আলিপুর দুয়ারের নেতা গঙ্গা প্রসাদ শর্মা, পাণ্ডবেশ্বর ব্লক চেয়ারম্যান কৃতি মুখোপাধ্যায়, HMS যুব সাধারণ সম্পাদক প্রফুল্ল চ্যাটার্জি, জেলা পরিষদের কো চেয়ারম্যান বিষ্ণুদেব ননিয়া, পাণ্ডবেশ্বর ব্লকের কো চেয়ারম্যান জলধর হেমব্রম, রামচরিত পাসওয়ান, ইসিএল সেফটি বোর্ডের সদস্য সেবে আলম এবং সমস্ত HMS এর সদস্যরা উপস্থিত ছিলেন। পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্রের রিপোর্ট, NEWS A।
Narendranath চক্রবর্তীর বক্তব্যের পরে সেটা আমরা শেষ করছি। সকলকে ধন্যবাদ সহযোগিতা করার জন্য। আরও একবার বলছি, আপনারা
নোটবন্দি করে। তো বন্ধু, ভারতবর্ষের ইতিহাস বলছে যে ভারতবর্ষে
देखिए, योगी जी का अपना यूपी में ही उनका मैदान खाली हो रहा है, उनका घर उजड़ रहा है वहाँ। यहाँ आके वो क्या कर रहे हैं? आ रहे हैं, आएंगे तो क्या है, आने के लिए सभी नेता लोगों को बंगाल में आएंगे, सभी को स्वागत है, किन्हीं को दिक्कत तो यहाँ नहीं है, आ सकते हैं। लेकिन बंगाल में आने से योगी जी को कोई फायदा नहीं है। ये बंगाल है, यहाँ जोगी और कोई साधु महात्मा कोई ज़रूरत नहीं है। यहाँ पर जो है दीदी ही काफ़ी है।
यहाँ की गरीब जनता, आवाम सब दीदी के साथ है, वो कुछ नहीं करने पाएंगे।
बोले उनका आने से तृणमूल कांग्रेस के समर्थक में कोई माने ये होगा, आपका बदलाव होगा?
एक पैसा बदलाव नहीं होगा। तृणमूल कांग्रेस, हम लोग तृणमूल कांग्रेस मजबूत चट्टान की तरह है। हमारा पार्टी जीतेगा, हमारा पार्टी को हिलाने नहीं। हम लोग जो एचएमएस करते हैं और एचएमएस इंडिपेंडेंट ट्रेड यूनियन है और इसके चलते हम लोग कोई भी राजनीतिक दल को समर्थन कर सकते हैं। तो पश्चिम बंगाल में हम लोग बरसों से जो है, हम लोग जो है तृणमूल कांग्रेस को समर्थन करते हैं। आज उसी समर्थन को सामने रख करके आज जो है हम लोग 5 एरिया है, पांडवेश्वर, झांझरा।
তো প্রোগ্রাম হচ্ছে যে আমরা নন পলিটিক্যাল ট্রেড ইউনিয়ন করি এবং নন পলিটিক্যাল ট্রেড ইউনিয়ন করলেও আমরা তো কোনো রাজনৈতিক দলের সমর্থন, আমরা নীতির ভিত্তিতে সমর্থন করি। তা আমাদের যেহেতু প্রথম হচ্ছে যে ইন্ডাস্ট্রি নিয়ে আমাদের কারবার, আর এই বর্তমান মোদী সরকার ইন্ডাস্ট্রি সমস্ত ডিন্যাশনালাইজেশন করে দিচ্ছে। তো আমরা দেশের কৃষক এবং শ্রমিকের স্বার্থে আমরা প্রত্যেকে একত্রিত হয়ে আমরা সংগঠিত হয়ে নেমেছি, যাতে এই ফ্যাসিবাদ মোদী সরকারকে হাঁটানো যায়। এবং তার নিমিত্তে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র যিনি আছেন, যিনি লাগাতার মোদির বিরুদ্ধে প্রচার করে যাচ্ছেন। তো আমাদের ইন্ডাস্ট্রি বাঁচানোর জন্য আমরা বিগত কয়েক বছর যাবৎ আমরা নীতিগতভাবে এবং রাজনীতিগতভাবে তৃণমূল কংগ্রেসকে সাপোর্ট করে আসছি মমতা ব্যানার্জিকে দেখে। এবং আমাদের এখানে বিশেষ করে যিনি বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, উনি আমাদের প্রচণ্ড স্নেহভাজন এবং সমস্ত দিক দিয়ে আমাদেরকে সাপোর্ট করেন। তাই আমরা যাতে তৃণমূল সমর্থিত মনোনীত প্রার্থী শত্রুঘ্ন সিনহাকে পুনর্নির্বাচিত করা যায়, সেই জন্য আমরা প্রতিবারের ন্যায় এবারেও আমরা চুনাব প্রচারে নেমে গিয়েছি এবং এটা আমরা আন্তরিকভাবে নেমেছি এবং আমরা জানি এটা আমরা।